মা বাবাকে বলার পর তারা এক কথায় রাজি হয়ে যায়, আমাকে বিয়ে দিয়ে দিবে। তারপর ওই ছেলে তার একটা দূর সম্পর্কের মামা আর একটা বন্ধুকে নিয়ে এক সপ্তাহ পর আমাদের বাড়িতে আসে। যেদিন আসে সেদিনই আমাদের বাসায় কাজী এনে আমার কাবিন পড়ানো হয়। সেদিন রাতটা আমরা আমাদের বাবার বাড়িতে থাকি। তার পরের দিন সকাল সকাল সে আমাকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। সঙ্গে তার সেই দূরসম্পর্কের মামাও ছিল। তারপর আমাকে নিয়ে আসে সাভার হেমায়েতপুরে, ওখানেই তারা থাকতো। যে দেখি দুই রুমের একটা বাসা, একটাতে তার সেই দূরসম্পর্কের মামা থাকে, আরেকটাতে সে থাকে। ঘরে তেমন কিছুই ছিল না, শুধু দুই রুমে দুইটা ম্যাট্রেস বিছানো ছিল দুইজন ঘুমানোর জন্য, আর দুই রুমে দুইটা আলনা ছিল। একেবারে ব্যাচেলার বাসা। এক সপ্তাহ আমাদের সংসার ভালোই চলল। আমি যাওয়ার পর টুকিটাকি কিছু হাঁড়ি পাতিল, বিছানার চাদর, যা যা সংসারের মধ্যে লাগে কম খরচের মধ্যে টুকিটাকি কিছু কিনলাম। তারপর ওকে বললাম যে আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করো, আমরা দুইজন মিলে চাকরি করলে সংসারটা গুছাতে পারবো। ও বলল যে খবরদার, আমার ঘরের বউ কখনোই চাকরি করবে না, আমি যতটুকু কামাই করব তা দিয়ে আমাদের দুইজনের সংসার ভালোভাবে চলে যাবে। আমি ভাবতে লাগলাম কতটা ভাগ্য করে এমন একজন মানুষ ভাগ্যে পেয়েছি। এক সপ্তাহ পর থেকে খাওয়া দাওয়ার পর সে আমাকে একটা করে ট্যাবলেট দিত, বলতো যে আমার শরীর অনেক দুর্বল, আর এই ট্যাবলেট খেলে ভালো মতো ঘুম হবে। আমি তাকে এতটাই ভালোবেসে ফেলেছিলাম এই কয়দিনে, সে যা বলতো আমি সেটাই করতাম। ওষুধটা খাওয়ার পর দশ মিনিটের মধ্যে আমি ঘুমিয়ে পড়তাম। রাতের কথা একদমই ভুলে যেতাম আমি। এমনকি ও যে আমাকে প্রতিদিন ওষুধ খাওয়ায়, ও আমার কাছেও আসে না, সেই জিনিসটাও আমি বুঝতে পারতাম যে কি ব্যাপার, আমার স্বামী, আমার মাত্র নতুন বিয়ে হয়েছে, ও আমার কাছেও আসে না। মানে আমি আমার শরীরে কোনো অনুভব করতে পারতাম না। পরের দিন সকালে উঠে আমি ওকে জিজ্ঞাসা করতাম, তুমি কি আমার কাছে এসেছিলে? সে বলতো যে হ্যাঁ। কিন্তু সারা দিন আমি চিন্তা করতাম তাহলে আমি কেন বুঝতে পারিনি, আমার শরীরে কি তাহলে বোধশক্তি নেই? যাই হোক, এভাবে কেটে গেল এক মাস। এক মাস পরে দেখি সে ঘরের মধ্যে ফ্রিজ কিনে নিয়ে আসছে। তার বেতন খুবই অল্প পরিমাণের ছিল, এই টাকার মধ্যে এত তাড়াতাড়ি এত ফার্নিচার করা সম্ভব না। সে ফ্রিজ কিনে আনছে, সে টিভি কিনে আনছে, এমনকি সে বলতেছে যে নতুন বাসা নিবে। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমাদের যখন একটু ভালো পরিস্থিতি হচ্ছে তাহলে আমরা একটা কাজ করি, মামার সাথে না থাকি। আমার কাছে খুব আনইজি লাগে উনি কেমন করে যেন তাকায়। আর এমনিতে উনি সারাদিন থাকে না, রাতের বেলা এসে ঘুমায়। কিন্তু ওই যতটুকু চোখাচোখি হয়, যতটুকু খাবার দিতে যাই, কেমন জানি আনইজি লাগে আমার কাছে। এই কথা বলার পর ও হঠাৎ করে রেগে গেল। ও বলল যে না, মামাকে ছাড়া তো আমরা কোনো বাসা নিতে পারবো না, মামা আমাদের সাথেই থাকবে। তারপর আমি বললাম যে দেখো, উনি তো তোমার আপন মামা না, দূর সম্পর্কের মামা। আর তাছাড়া আমাদের অবস্থান এখন ভালো হচ্ছে, আমাদের সংসারটাও বাড়বে, আর এরকম একটা অবস্থায় যদি একটা অন্য কোনো মানুষ আমাদের সঙ্গে থাকে, প্রাইভেসি নষ্ট হয়। ও আমাকে এক কথায় বলে দিল যে যে কোনো কিছুই করি না কেন মামা সাথেই থাকবে, মামাকে ছাড়া করা যাবে না। তারপর আমরা একটা নতুন বাসা নিলাম। নতুন বাসায় যেয়ে আমাদের ভালোই চলছিল। আস্তে আস্তে আমার ঘরের সব ফার্নিচার কেনা হয়, এমনকি প্রত্যেকটা জিনিস আমার ঘরে দামি দামি কেনা হয়। অথচ আমি জানতেই পারলাম না যে আমার স্বামী কি কাজ করে বা কি ব্যবসা করে। ওকে জিজ্ঞাসা করলে ও আমাকে ভুংচুং বুঝাতো। আমি ভাবতাম যে হয়তো বা এমন কিছু করে যা আমাকে বলতে পারবে না, আর তাতে কি, আমার সংসার তো ভালোই চলছে। এই ভেবে আমি ওকে আর কিছু জিজ্ঞাসা করতাম না। দিনটা ভালোই কাটছিল। এমন করতে করতে আমাদের সংসারে দুই বছর হয়ে গেছে, তাও সেই মামা আমাদের থেকে যাচ্ছে না। এর মধ্যে ওই ওষুধের ব্যাপারটা অনেকটাই কমিয়ে দিয়েছে। সপ্তাহে দুই দিন দিত আমাকে শুধু। আমিও খেতাম, কারণ ওর কাছে আমি ভালোই ছিলাম। যখন যা প্রয়োজন সব কিছুই পেতাম, কাপড় চোপড় থেকে নিয়ে ওর কেয়ারিং সব কিছুই ছিল। এর মধ্যে আমার বাবা মাও এসে এক সপ্তাহ করে করে আমাদের বাড়িতে বেরিয়ে গেছে দুই বছরে দুইবার। ওরা আসলে ওদেরকে কাপড় চোপড় সব কিছুই আমার স্বামী দিত, আমি খুশিই হতাম। আর ওর প্রতি আমার আস্তে আস্তে অনেক মায়া জন্মাতে শুরু হয়। বিপত্তি বাঁধে যেদিন আমার সতেরো বছরের জন্মদিন। ও হঠাৎ করেই আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করে। সেদিন ও আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটা কেক, একটা ফ্লাওয়ার বুকে এগুলো দিয়ে আমাকে সারপ্রাইজ দেয়। আমার জন্য লাল কালারের একটা শাড়ি কিনে জর্জেটের, ওই শাড়িটা পরে আসতে বলে আমাকে ওদের সামনে। আর এই দিক দিয়ে ওর মামা বাসায় মদ নিয়ে ঢুকে। এটা নিয়ে আমি ওর সাথে একটু রাগারাগি করি। পরে মনে হলো যে থাক, ছেলে মানুষ একটু চিল করবে, আমি না হয় গেট লাগিয়ে যেয়ে ঘুমিয়ে থাকবো। সেদিন খাওয়া দাওয়ার পরে ও আমাকে বলছিল যে ওষুধ খেতে। আমি ওকে বললাম যে না, আমি আজকে খাবো না। ও আমাকে বলল যে খেয়ে নাও, তোমার ভালো লাগবে। ও জানতো ও আমাকে যেটাই দেয়, যখনই দেয় আমি খাই, ওকে বিশ্বাস করি। ও আমার হাতে ওষুধটা আর পানির বোতলটা ধরিয়ে দিয়ে ড্রয়িং রুমে চলে গেছে। কি মনে করে যেন আমি ওষুধটা না খেয়ে বারান্দা দিয়ে ফেলে দিই। ফেলে দিয়ে আমি শুয়ে পড়ি। ও হয়তো বা ভেবেছিল যে আমি ওষুধটা খেয়েছি। দরজাটা কোনো রকমে ভিড়িয়ে আমি ঘুমিয়ে পড়ি, আর ওরা ড্রয়িং রুমে বসে ড্রিঙ্কস করছিল। হঠাৎ করেই দরজা লাগানোর সাউন্ড পাই। আমি ভেবেছিলাম হয়তো বা আমার স্বামী রুমে ঢুকেছে, তো আমি চোখ বন্ধ করেই ছিলাম। পিছন থেকে এসে যখন আমাকে জড়িয়ে ধরে তখন আমি বুঝতে পারি যে না, এটা আমার স্বামী না। পিছন ঘুরে দেখি যে ওর সেই দূর সম্পর্কের মামা। এক চিৎকার দিয়ে বাড়ি মাথায় উঠিয়ে ফেলি আর লাথি মেরে তাকে আমি বিছানা থেকে ফেলে দিই। সে মাতাল অবস্থায় আমার সাথে মাতলামি করছিল, কিন্তু আমি জোরে জোরে চিৎকার দিয়ে আমার স্বামীকে ডাকছিলাম।